তো হ্যালো গাইজ, welcome সবাইকে আরেকটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল কি বলবো নয়টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ও দেখতে পাচ্ছ ফুলটা কি সুন্দর। আর যেহেতু পুজো দেওয়া হচ্ছে না, এই জন্য ফুলও ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। এই ফুল নতুন গাছ মা ডাল লাগিয়েছিল, আজকে নিয়ে দুটো ফুল ফুটেছে, মানে এর আগেও ফুটেছিল আর আজকে একটা ফুটেছে, এনে দুটো। কিন্তু কালারটা কিন্তু বেশ সুন্দর, যা লাগছে না, দারুণ লাগছে। তো আর কি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমের জন্য থাকা যাচ্ছে না। রোদ কিন্তু নেই, কিন্তু দারুণ গরম, গরমে থাকতে পারছি না। আর গুবলু দেখি কি করে ওই পাশে। পড়তে বসছে, পড়তে বসতে বললাম পড়লো না, কয় মা পড়বো না, তুমি কি করো? আর মা দিয়ে রুটি বানাচ্ছে। মা গরমে অবস্থা খারাপই আছে একদম, সবাই অবস্থা খারাপ গরমে। আর দিয়ে কোর পাশের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ সাব ট্যাঙ্কি তৈরি হচ্ছে। এই যে কালকের থেকে কাজ শুরু করেছে দুপুর থেকে, তো এখনো কাজের লোকগুলো আসেনি। নামো ওইদিক দিয়ে আসো, পড়ে যাও, এগুলো পাড়া দিও না, চলে আসো, হ্যাঁ ঘুরে আসো, ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে। আর গুবলুর হয়ে গেছে এটা খেলার জায়গা, খেলা শুরু করছে সকাল থেকে এখানে। আসো তুমি, আসো আসো, এই পড়ে ভেঙে যাবে, তুমি ওই পাশ দিয়ে ঘুরে আসো, ওই পাশ দিয়ে, হ্যাঁ ঘুরে আসো, ওই পাশ দিয়ে আসো, আসো আসো, এদিকে আসো।
আমি তো খেলতেছিলাম।
খেলতেছিলা?
হ্যাঁ,
আসো আসো। তাই এখানে তো সাপ আছে, দুটো সকাল তো সাপ সাপ দেখছে তুমি এখানে, দুটো সকাল সাপ দেখেছে তুমি। হ্যাঁ এদিকে দৌড়াদৌড়ি করো না।
চাকুর দিয়ে দেখো কি করে চাকুর ধারটা কি করছিস, কড়াই হইছে কাটে না।
আর ও সবজি কাটছে। আ ও বাবা,
ঈশান ডাক্তার কিনে সাপটা দেখছিল।
হুম রুটি বানাবি না? পাতলা করে বানা রে।
এ মা,
আরে হাত পুড়ে যাচ্ছে, হাত পুড়ে গেছে আবার।
এই নাগাই দিস, দেখ কেমন করে। এ মা এ মা কি, হ্যাঁ
মা একটা ঈশান কেন সাপটা দেখছিল।
তাই
হ্যাঁ, ঈশান কালি দেখি নাই।
তাই চলো একটু জল বিস্কুট খাও, চলো বাবা।
না।
অনেক সকাল থেকে কিচ্ছু খাও না এখনো, গরমে খেতেই যাচ্ছে না ছেলেটা। তো একটু জল বিস্কুট দিয়ে ও খেয়ে নিক, তারপরে আর রুটি বানাচ্ছে, আমরা পরে খাচ্ছি। মানে গরমে খাওয়া দাওয়া মানে কি বলবো ভালোই লাগছে না। রাত্রিবেলা তো আমি খাইনি, মাও খাইনি, গরমে এত গরম দিয়েছে। চলো বাবা এটা রাখো, এটা রাখো, চলো জল বিস্কুট দেবো। তুমি কোথায় বসবা, কোথায় বসবা? এই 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 দিদু বকা দিবে। বালি দেখছো? ওই দেখো ড্রামটা
উঠাইলাম আবার এখানে দিতেছে।
খুব একদম খুব একদিক মানে উঠানোর সাথে সাথে আবার কি তুমি বসো, আমি তোমাকে জল বিস্কুট দেবো বললাম না?
বল কোথায় একটাই।
কোথায় গো এটা? খেজুর, খেজুরের পিছনটা কান দিয়ে আসো। আবার গেছে এখানে। আরে রেখেছে গাছের সিমেন্টগুলো। বাবা আর দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
মা বলটা
হুম, এই বলটা আমি জানি না বাবা, তাড়াতাড়ি এখানে বসো না, আমি জল বিস্কুট দেবো তো তোমাকে। আসো, তুমি কেমন করে আসতেছো? হুম, কি আরো কোথায়?
আর কোথায়?
এখন কয়টা বাজে?
এই যে বলটা আমতাল মা আমার ছাড়ছে।
এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। দেখো দেখো কাদা লাগছে আমার, নাইটের মধ্যে মুছে দিল। তো দিকে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে।
মা
বয়স্ক দাদুটাকে দেখে খুব খারাপ লাগছে, দাদুটার ছেলে মেয়ে কিচ্ছু নেই।
মা কেটে গেছে।
হুম, ভাস্তা আছে একটা, ভাস্তা বলে মারা গেছে, আর একটা ভাস্তা চাকরি করে, তো বিয়ে শাদি করে চলে গেছে, একটা গভর্নমেন্ট চাকরি করে। খুব খারাপ লাগছে দেখতে, ঠিক করে চলতে পারছে না, কিন্তু দেখো কি কঠিন কাজগুলো করছে, কি ভারী কাজ, সত্যি মানুষের জীবন।
ওরা ভাই আছে, ওরা ভাই আছে নাকি?
উঠবা উঠ, মাটির মধ্যে বসছো কেন? সকালে একবার পাল্টে দিলাম, আবার বসছো এটা পরে, নোংরা করে না বাবা। সব চুড়িগুলো নিয়ে আসে এইভাবে। আহ
আমটা কে আনলো?
ও না, ও খেলনাতেই ছিল, বললো না বাবা বস্তা পাতি দেবো, বস্তার মধ্যে বসবা?
কি কিন্তু আমি খেলতেছিলাম।
এই তো খেলবাই, বস্তার মধ্যে পাতি, বস্তার মধ্যে বসো, বস্তা পাতি দেই, বস্তা পাতি দিব।
হ্যাঁ
আর তুমি কি করো বাবা, কি করো?
হ্যাঁ
গাড়ি ঠিক করো? ওরে বাবুলে, গাড়ি ঠিক করো তুমি? ও
মা এই লাস্টাল
হুম, রাস্তার কাজ করছো? ও আচ্ছা আচ্ছা করো, আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে।
এই দিলাম বাইকলো থাঙ্গলো দিলাম দিকলো।
হ্যাঁ
এখন অ্যাম্বুলেন্স।
আ অ্যাম্বুলেন্স, তাই
হ্যাঁ we we
একটু জিরাও, একটু জিরাই নাও,
মা
পরে রোদে মধ্যে মাথা মতো ঘুরে পড়ে যাবা, একটু বসে নাও, স্কুলে বসে একটু জিরাও, পরে একটু কাজ করো, অসুস্থ হয়ে যাবা তো, যে রোদ দিছে।
লাতি লাতি লাতি।
বোনের জন্য একটা online থেকে একটা হচ্ছে কুর্তি অর্ডার দিয়েছিলাম, তো এসছে কুর্তিটা।
গিয়ে দেখি। প্যান্টটা তো ভালোই লাগতেছে রে। কি রে, ভাবছিলাম তো পিছলা কাপড় আসবে, মনে হচ্ছে না তো পিছলা কাপড়। এ দেখ,
এনে দে,
নে এখানে দিয়ে দিই। ও ওইখানে দিতে বললো। হ্যাঁ
দম থাকলে দে, দম কলিজা পা হয় না, কলিজা থাকলে দে।
কলিজা, কলিজা থাকলে হলো। মা বলছে রান্নাঘর আজকে, রান্নাঘর বলতে একটা সবজি করবে বলে ও আজকে যেন এটা করছে, বাদ বাকি রান্না আমাকে করতে হবে। কাপড় কাচের মধ্যে পড়ে গেছে রে, গুবলু হয়ে গেল গো। এই যে এই যে কুর্তিটা ভালোই তো আসছে, কাপড়টা খাদি কাপড়, প্যান্টটাও সুতিরই আসছে মনে হচ্ছে। খুলো দেখো মা।
তা তুই দেড়শো টাকা নিয়ে একবার কিস্তি দিয়ে আসলি কয় টাকা?
সেটা কত কয় কয় মাস আগে ওইটা?
চারশো টাকা না কয় টাকা
দেখ উন্নাটা হচ্ছে নাকি দেখতো, খালি উন্নাটা দিছে কি নাই
তুই বলছিস না দিলে ঠিক আছে নাকি?
আমি কি জানি। উন্না ভাঁজ করা থাকার তো কথা।
আবার
ট্যাকটুক ফেলিস না।
লুঙ্গির মতো লাগতেছে কেন?
কি
লুঙ্গির মতো লাগতেছে কেন
তোর হবেও না, লুঙ্গি হোক আর সুঙ্গি হোক। কাপড়টা ভালো আছে না?
জ্ঞানটা
দেখি কাপড় কাট দে।
আমার আগে যে পূজার সময় পূজার আগে কুর্তিটা নিলাম, ওই কুর্তিটা কাপড়টা ভালো আসে নাই, উন্নাটাও কেমন ভালো না।
মোটামুটি পিছলা তো না, পিছলা না এটা।
না ওই ওইটার মতন কাপড়টা।
ওটার দাম কত ছিল? ওটার দাম ছয়শো কত যেন।
তাহলে তাও দেখ ওই সেম কাপড় একই,
তাদের এটার দাম কত? এটা তো ভালোই আছে, একশো পঁচাত্তর টাকা দাম নিয়েছে, ভালোই আছে।
একশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর টাকা। উন্নাটাও ভালো আছে, খারাপ না। প্যান্টটা ধরে দেখো মা, প্যান্টটাও ভালো আছে। একশো পঁচাত্তর তিনশো টাকার মধ্যে জিনিস আর কি চাচ্ছিস তুই?
কি কালার? এটা কালারই ছিল,
এটা কালারই ছিল নাকি? না একটু লাল রঙের ছিল।
এটা কালার ছিল না রে।
এটা খুব খারাপ জিনিস, এটা লাল ছিল। ঠিক আছে, ঠিকই তো আছে মা, দেখো তো।
দেখো প্যান্টের কালারটা কেমন আসছে, সাদা সাদা।
প্যান্টটা ঠিক আছে, এগুলো তো পরিছি।
হ্যাঁ
ওই কালারটা কি আছে, ফোনের কালারটা আরো ডিপ ছিল।
ওইটা, এটা হচ্ছে সাদা রঙের, ওইটা ছিল লাল গোলাপি, ডিপ গোলাপি।
হুম
এই যে এরকম গোলাপি ছিল, এরকম একটা।
হ্যাঁ এটা এইটা ছিল, এই কালারটা ছিল।
আমার আগের কুর্তিটা ওরকম দিছি একটা, আসছে একটা মিশো, এটা মিশোর থেকে দিয়েছিলাম ওটা।
এটা তো দেখি
এই জিনিসটা আমার খুব খারাপ লাগে মিশোর, যে তোমার হচ্ছে কালার ঠিক আসে না, দিয়ে একটা অন্যটা, অন্যটা হ্যাঁ অন্যটা ভালো আছে না, ঠিক আছে ঠিক আছে রে।
উন্নার কালারটা ঠিক আছে, যে এইটা
এমনি কাপড় মোটামুটি তিনশো টাকা হিসেবে ঠিকই আছে।
ছোট তো না করে
এত বড় ওড়না দেয় নাকি? এক সাইডে এক সাইডে নেওয়ার দিছে তো এটাই বেশি, মার্কেটে কিনতে যা একশো টাকা নিয়ে নিবে, নিবে না?
পাতলা,
ভালোই আছে না মোটা, ধুয়ে দেখা যা।
মা ধুয়ে দাও।
হুম, অর্ডার ছেড়ে দিল, মা ধুয়ে দাও।
উন্নার কালার ঠিক আছে, গায়ে এরকম করে দিলে ঠিক আছে।
হুম,
হুম
আজকেও আম পাড়া হলো কতগুলো। এই যে আজকে আজকে সাইজগুলো সে ভালো ভালো, এক একটা সাইজ কি। সকালবেলা মা পারলো। বাবু তুমি খায়ো না, আম খায়ো না, কাশি হচ্ছে তোমার। খায়ো না আম খায়ো না।
এখানে তিনটা ছিল, তিনটা, এই পাঁচটা, তুই একটা পারলি। হ্যাঁ এইখানকার তো তুই পারি নিলি, এটা আমি দেখে রাখছি, আর একটু পারুক, পাকু পাকু, এখানকার আমটা পারলো। এগুলো কালার হোক, এই যে এটা, এটা আরো পাকবে, তারপরে পারবো। ভালো লাগে দেখতে এখানকার দুইটা।
তিনটা। ওইটা ওটা ওইটা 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 হ্যাঁ ওইটা আছে একটা, ওই যে
ওই যে আরেকটা আছে, আর এখানকারটা তো পারলি তুই। আর এই যে এই পাশ
আমি যেটা পাইছি লাগালি পাবি না।
না, আর এখানে আছে, এখানকার গুলাও নাই, এই যে এখানে, এখানে একটা।
এই যে হ্যাঁ একটা
আর গাছ ভর্তি গুলাই পাকা আছে এখন আপাতত, উপর চালের উপর গুলাও পাকা।
গাছটা সত্যি হবে।
গাছটা ছোট হলে কি হবে রে, আম ভালোই ধরে। ওদের ওই পাশের গুলা তো পারতে পারি না, ভিতরে আছে কিন্তু উপরে। এই জন্য তো গাছটাতে সবার লোভ রে। এ দেখ হলুদ হয়ে আছে গাছ।
এর জন্যই তো আমি তোকে পারাম খাবার চাই না, পারাম কে খাবার চাই না, তো পারামের একটা অন্যরকম গন্ধ করে।
হ্যাঁ না না সকালেই পারছে রে। এই গাছের গুলা দেখ ভিতরে একদম হলুদ হয়ে আছে।
মামা দাগ লাগলো।
বাবা সেদিন পারছে উঠে, বুঝলি। খুব আম খায় টক, মানে ছেলে মানুষ যত টক খায় ওকে দেখলে মানে কি বলবো আর, খুব টক খায়। তিন দিন আগেও এসেছিলো, এসে এখানে আম ছিল দুটো পাকা পাকা, ওই দুটো আম পেড়ে খেয়েছে। আজকে আবার এখানে একটা ছিল, ওটা পেড়ে খেলো, আমি ঘর থেকে দিলাম। খুব টক খায়। মা ছিল এতক্ষণ, নিজে ফোন করে আসতে হলে নিজেই নেই, কোথায় যে গেল। চাটা বসাই আসুক, বললাম মুড়ি মাখবো, বলে কি দিয়ে মাখবি? বলছি চানাচুর দিয়ে মাখবো, চানাচুর দিয়ে মুড়ি মাখবো আর চা করবো। তো আসুক দেখি।